পরিকাঠামোগত অভাবজনিত সমস্যায় ধুঁকছে শান্তির বাজারের খগেন্দ্র চৌধুরী পাড়া এসবি স্কুল। শিক্ষক স্বল্পতার পাশাপাশি স্থায়ী প্রধান শিক্ষকের অভাব বর্তমানে স্কুলের বড় সমস্যা। পড়ুয়াদের পড়াশোনায় ব্যাঘাত সৃষ্টি।
বর্তমান রাজ্য সরকার অগ্রাধিকারের ভিত্তিতে শিক্ষা উন্নয়নের কাজে মনোযোগী, কিন্তু এই পরিস্থিতিতে পরিকাঠামোগত অভাবজনিত সমস্যায় ধুঁকছে শান্তিরবাজারের খগেন্দ্র চৌধুরী পাড়া এসবি স্কুল। স্কুলে আশানুরূপ ছাত্রছাত্রী থাকলেও শিক্ষক সংখ্যা মাত্র 7। বিদ্যালয়ে বাউন্ডারি ওয়াল অর্ধনির্মিত, স্কুলে নেই স্থানীয় প্রধান শিক্ষক। ফলে স্কুলের পড়ুয়াদের পঠন পাঠন ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। শিক্ষক স্বল্পতার কারণে নির্ধারিত সময়ে সরল মতির পড়ুয়ারা ক্লাসরুমে বসে খেলাধুলায় মত্ত। শিক্ষক স্বল্পতার পাশাপাশি স্কুলের অন্যান্য সমস্যার কথা তুলে ধরলেন স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক অর্জুন কুমার দাস।
স্কুলে শিক্ষক স্বল্পতা আছে।
শিক্ষক স্বল্পতা রয়েছে। আমি দেখতে পেলাম বাউন্ডারি সমস্যা রয়েছে, আদৌ কি রয়েছে?
হ্যাঁ, বাউন্ডারির সমস্যা রয়েছে।
আর যে নতুন বাউন্ডারি হলো তাতে বাউন্ডারিতে স্কুলের নাম নেই কিংবা অনেক গাফিলতি দেখা যাচ্ছে, কি কারণ হতে পারে বলে আপনি মনে করেন?
তা তো যেহেতু এটা নগর পঞ্চায়েত থেকে তৈরি করেছি, ওরা দেখার জন্য রাখা আছে ইঞ্জিনিয়ার, ওরা জানে কি গাফিলতি আছে।
গেটে তো নাম লেখা হয়নি এখনো।
গেটের নাম লেখা হয়নি। ওটা নগর পঞ্চায়েত ইঞ্জিনিয়াররা জানে।
আচ্ছা, কবে নাগাদ গেটটা তৈরি হয়েছিল?
ও মাস তিনেক তো হয়ে গেল।
মাস তিনেক হয়ে গেল, এখনো নাম দেখার কোনো নাম নেই। আর ওই উল্টো উল্টো দেখলাম যে বাউন্ডারি বিচ্ছিন্ন হয়ে রয়েছে স্কুল, এতে কি স্কুলের পরিকাঠামো কোনো বিঘ্নিত হচ্ছে কি?
না, ওখান দিয়ে আমাদের যে ভারী চালের ট্রাকগুলি আসে, তা আসার জন্য ওই জায়গা।
হুম।
কার্যত স্থায়ী প্রধান শিক্ষকের অভাব, শিক্ষক স্বল্পতা সহ অন্যান্য আরও পরিকাঠামোগত অভাবজনিত সমস্যায় ধুঁকছে শান্তির বাজারের এই খগেন্দ্র চৌধুরীপাড়া এসপি স্কুল, যার কারণে পড়ুয়ারা সর্বাধিক সমস্যার সম্মুখীন। এ ব্যাপারে বিদ্যালয় শিক্ষা দপ্তর অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ জরুরি। Bureau report, news Vanguard.